ইলিশের দেশ চাঁদপুর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা আছি চাঁদপুরে। চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত একটি শহর। এখানে প্রচুর পরিমাণের ইলিশ মাছ পাওয়া যায়। বাজারগুলোতে দেখা মিলে নানান সাইজের ইলিশ। এই যে একটি বাজারে এসেছি আজকে আমরা। এই বাজারে নদী থেকে ধরে আনা বিভিন্ন সাইজের ইলিশ বিক্রির জন্য এখানকার যে চাঁদপুরের জেলেরা রয়েছেন তারা বাজারে নিয়ে এসেছেন। আকার ভেদে এক একটি ইলিশের দাম নির্ধারণ করা হয়। ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশ এই হাটে উঠে। আপনারা দেখতেই পাচ্ছেন নদী থেকে ধরে আনা ইলিশগুলো বাজারে নিয়ে আসা হয়েছে। এসব ইলিশ বিক্রি করার জন্যই এখানে নিয়ে আসা। দেখুন কি দারুণ দারুণ ইলিশ আনা হয়েছে এখানে। খোলা হচ্ছে বস্তার মুখ। বিশেষ করে চাঁদপুরে তিন নদীর মোহনায় দারুণ দারুণ ইলিশ উঠে। পাশাপাশি অন্যান্য মাছও এখানে প্রচুর উঠে। বোয়াল, শিং, দেশি এবং বিভিন্ন প্রজাতির মাছ উঠে এখানে। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া তিন নদীর মোহনায় চাঁদপুর অবস্থিত। এই চাঁদপুরেই তিন নদীর মোহনায় দারুণ দারুণ মাছের সরগরম হয়ে থাকে পুরো হাটবাজার। আজকে আমরা আছি বড় স্টেশন ইলিশের আড়তে। Bangladesh এর এক তৃতীয়াংশ ইলিশের চাহিদা মেটায় এখান থেকে। এই আড়তে নানান সাইজের ইলিশ ওঠে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ইলিশ এখানে এসেছে বিক্রির জন্য। সাইজ ভেদে এক একটির মাপার জন্য আলাদা আলাদা করে রাখা হচ্ছে। এখানে কেজি মাপা নয়, বিক্রি হয় ঠিয়া হিসেবে। আসছে ইলিশের নানান সাইজ, নানান ধরনের ইলিশ। তিনশো চারশো টাকা থেকে শুরু করে দুই আড়াই হাজার টাকা পর্যন্ত এখানে ইলিশ কেজি মাপা বিক্রি হয়। সাইজ ভেদে এক একটি সাইজের মূল্য এক এক ধরনের। শুধু যে ইলিশ মাছই উঠে এখানে তাই নয়, নানান প্রজাতির মাছও এখানে প্রচুর পাওয়া যায়। তিন নদী মোহনা বলেই কথা, তাই তো মাছের যেন একটি স্বর্গরাজ্য হিসেবে পরিচিত এই চাঁদপুর। ইতিমধ্যে দেখতে পারছেন সাইজ ভেদে নানান ধরনের মাছ এই হাটে উঠেছে। এই আড়তে পাওয়া যায় না এমন ধরনের কোনো মাছই নেই। বোয়াল, রুই, কাতল, দেশি বিদেশি নানান প্রজাতির মাছের সরগরম হয়ে থাকে এই আড়ত।
এ রাধা মানিক ভাই, তেরা দেশ না ক্যাশে টাকা নাই কি প্রতিদিন একরকম করলে ভাল লাগে দি। কালকে দেশ নাই ঠিক আছে, আমরা কালকে চালাইছো না, আজ যা মাছ বেচলে এটা বিয়ে দিতে করতে না। আজকে এখন মাছ আমি খারাপ কোনটা লাগবো না, টাকাটা আগে দিয়ে আলো মাছ।